ডেকে ঘরে দরজা বন্ধ করেছে। তারপর ওর মা, দিদি, ভাই তিনজনে মিলে খুব মারধর করেছে, মেরে একদম শাবল দিয়ে চোখ পুরো তুলে নিয়েছে।
পুলিশ সেদিনকে আমরা তখন স্পটে ছিলাম, পুলিশ এসে বলছে যে আপনারা গিয়ে বলবেন যে এটা অ্যাক্সিডেন্ট, ওখানে মারলো, তাহলে পুলিশ কি এখান থেকে ঘুষ খেয়ে নিয়েছে?
ওর সারা জীবনটা লাইফটা নষ্ট করে দিল।
একটাই ছেলে,
হ্যাঁ, একটাই ছেলে একটাই মেয়ে।
হুম, ঠিক আছে, বলো বলো বলো।
পুলিশ কি করে পুলিশ বলে যে এটা ইয়ে অ্যাক্সিডেন্ট কেস, এত বড় একটা ঘটনা রাস্তা অবরোধ করবে, দরকার হলে আমরা বড় রাস্তা অবরোধ করে দিচ্ছি। কে? কে? এই জন্য পুলিশ চারিদিকে পেটানি খায়।
আমার ভাইয়ের সঙ্গে তো অনেকদিন ধরে প্রেম ছিল মেয়েটার। প্রেম থাকার কিছুদিন পরে আমার ভাই জেনেছে যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমার ভাই রিলেশন থেকে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু মেয়েটা রিলেশন থেকে বেরিয়ে আসতে চায়নি। মেয়েটা বলছে না, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো। মেয়েটা বলছে, মেয়েটা তাও মানে কি বলছে যে আমি না তোমার কাছে সম্পর্ক থাকবো, আমার বিয়ে ঠিক হয়েছে তোমার সঙ্গেই আমি থাকবো, এরকম করছে। আমার ভাই যখন ওর থেকে ফোন টোন কিছু ধরছে না, তখন বারবার ফোন করে ডাকছে যে তুমি রাত্রিবেলা আসো, তুমি রাত্রিবেলা আসো, কথা বলবো। এরকম দীর্ঘদিন ধরে ডাকছিল। রাত্রিবেলা আসার পর রাত্রিবেলা যে এরপরে যে কালকে যে রাত্রি হয়ে গেছে, তখন ওকে ডেকেছে, ডেকে ঘরে দরজা বন্ধ করেছে। তারপর ওর মা, বাবা, দিদি, দিদি না ইয়ে ভাই, ভাই ভাই তিনজনে মিলে খুব মারধর করেছে, মেরে একদম শাবল দিয়ে চোখ পুরো তুলে নিয়েছে।